বাড়িতে যদি তালা বন্ধ করে কোথাও যাও আর চাবি যদি হারিয়ে যায়, তাহলে সেই মুহূর্তে কি করণীয়? তালা কি ভাঙবে না তালা খুলবে? যদি তালা না ভাঙো তাহলে কিভাবে খুলবে? সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র একটা কাঁটা চামচ দিয়ে তালাটা কিভাবে খুলতে হয় সেই ট্রিকটাই আমি তোমাদের দেখাবো। শুধু এটাই নয়, আরও অনেক নতুন নতুন ট্রিক রয়েছে আজকের ভিডিওতে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আজকের প্রথম ট্রিক্স হচ্ছে এই ধরনের টাই। আমাদের মতো অনেকেই রয়েছে যারা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে টাই বাঁধতে জানে না, অন্যের সাহায্য নিতে হয় এই টাই পরার জন্য। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে যে কেউ এই টাইটা বাঁধা শিখে যাবে। বিশেষ করে এই ট্রিকটা যদি ছোট বাচ্চাদের শিখিয়ে দেওয়া যায় তাহলে আর প্রতিদিন স্কুল যাওয়ার সময় স্কুলে টাই বাঁধার জন্য আর বায়না ধরবে না। টাইয়ের যে মোটা অংশটা রয়েছে সেটা বাম হাতের উপরে এইভাবে লম্বা করে রেখে দিলাম, আর যে সরু অংশটা রয়েছে সেটা এইভাবে হাতের উপরে আমি তিনটা পাক দিয়ে নিলাম। পাকটা কিন্তু খুব ঢিলা করে দিতে হবে। আর দেখো প্রথমটার ভিতর দিয়ে মধ্যেরটাকে আমি টেনে নিচ্ছি, টানলেই কিন্তু একটা গিট বসে যাবে। আর হয়ে গেল কত সহজে দেখো টাই বাঁধা। দেখতেই পাচ্ছ কত সহজে টাই বাঁধা হয়ে গেল। এটা যে কেউ একবার দেখলেই পেরে যাবে। আর কত সুন্দরভাবে বাঁধা হয়েছে দেখে বুঝতেই পারছো। এবার যে নিচের অংশটা রয়ে গেছে পাতলাটা, সেই পাতলা অংশটা আমি এবার নিচের যে একটা ঘাট করা থাকে তার মধ্যে এবার আমি ভরে দেব। এবার হয়ে গেল সম্পূর্ণভাবে টাইটা বাঁধা। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বেল্টগুলো যেখানেই রাখি না কেন এলোমেলো হয়ে থাকে। যদি কোনো জায়গায় ঝুলিয়ে রাখি তাহলে অনেকটা জায়গা নিয়ে লম্বা হয়ে ঝুলে থাকে, দেখতেও বাজে লাগে। আর যদি একে গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা জায়গা নিয়ে নেয়। এইভাবে না রেখে একে যদি একটু কায়দা করে রাখা যায় তাহলে অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে রাখা যাবে। বেল্টের যে লকের জায়গা রয়েছে সেই জায়গাটা বাম হাতে ধরলাম, আর ডান হাত দিয়ে এই লকের মধ্যে দিয়ে আমি কিন্তু শেষের প্রান্তটা এইভাবে ভরে দেবো। আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। এইভাবে ভরে ছোট ছোট করে রাউন্ড রাউন্ড শেপে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে যতটা পারি ততটা আমি ছোট করে নেব। ছোট করে সবচাইতে শেষে এসে এই লকটা কিন্তু আমি এখানটায় চেপে দেব, তাহলে আর এই গোলটা খুলে বড়ও হবে না আর জায়গাটাও বেশি নিবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গোল অবস্থায় রয়ে গেল। এবার আমি একে যেখানেই রাখবো সেখানেই থেকে যাবে এইভাবে গুচ্ছিত অবস্থায়, আর জায়গাটাও বেশি নিবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের পুরনো শাড়িগুলো যেগুলো ওল্ড মডেল হয়ে গেছে, হয়তো আমরা পরি না, উঠিয়ে রেখে দিয়েছি, এইসব শাড়িগুলো আমরা কিভাবে আবার নতুনভাবে কাজে লাগাতে পারবো সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি এই পুরনো শাড়ি দিয়ে দুটো ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে আসছি প্রথম ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বালিশের কভার, আর যে পুরনো কাপড়গুলো ছিল সেগুলো একটু চওড়া করে ভাঁজ করে নিয়েছি, আর একটা একটা করে সবগুলো কাপড় আমি এই বালিশের কভারের মধ্যে কিন্তু ভরে নিচ্ছি। দেখো সবটা কিন্তু আমি এখানে ভরে নিলাম, আর এটা ভরে আমার তৈরি হয়ে যাবে একটা বালিশ। অনেক সময় কি হয় যে বাড়িতে গেস্ট চলে আসে আর বালিশ হয়তো শর্ট পড়ে গেছে, তখন অনেক সময় ভাবতে থাকি যে গেস্টদের আমরা কি বালিশ দেব। তখন চট করে যদি এই ধরনের বালিশ তোমরা বানিয়ে নাও আর ভালো বালিশগুলো গেস্টদেরকে দিয়ে এই ধরনের বালিশ তোমরা নিজেরাই ব্যবহার করতে পারবে। আর এটা যেহেতু কাপড় দিয়ে তৈরি, এতটাই সফট থাকে যে ঘুমাতেও কোনো অসুবিধে হবে না, আর কেউ বুঝতেও পারবে না যে এর মধ্যে পুরনো কাপড় ভরা রয়েছে। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরের ট্রিকটি হচ্ছে সব চাইতে ইম্পর্টেন্ট। বাড়িতে তালা মেরে যদি আমরা কোথাও চলে যাই আর তারপরে আসার পরে দেখি যে চাবি হারিয়ে গেছে বা চাবি কোথাও রেখে ভুলে গেছি, সেই মুহূর্তে তালাটা আমরা কিভাবে খুলে নেব সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমি তালার চাবি এইভাবে লক করে দিলাম। করার পরে মনে করো চাবিটা হারিয়ে গেছে, এবার চাবিটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লক করা তালাটা আমি কিভাবে খুলছি এটাই তোমরা দেখো। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচটা কিন্তু আমি একটু হাত দিয়ে ব্যাকা করে নিয়েছি, ব্যাকা করে একটু সামনের দিকটা ছুচলো করে নিয়েছি। দেখো আমি কিভাবে ব্যাকা করেছি, এই রকম করে একটু ব্যাকা করে নিয়েছি, তাহলে কিন্তু খুলতে খুব সুবিধে হবে। আর দেখো এই ছুচলো অংশটা আমি যেখানে তালার চাবি ভরে সেই জায়গায় আমি ভরে দিচ্ছি। আর আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে তালাটা খুলছি। সম্পূর্ণ কিন্তু আমি ভরে এইভাবে একটু চেপে খুব চেপে এইভাবে একটু শক্ত করে যদি ঘুরিয়ে সম্পূর্ণ ঘুরালাম আর ঘুরে চলে আসলো। এবার দেখো তালাটা কিন্তু খুব সহজেই খুলে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো শাড়ি, আর শাড়িটা আমি কি কাজে লাগাবো চলো দেখে নাও। শাড়িটা ভাঁজ খুলে লম্বালম্বি করে নিয়েছি, আর এইভাবে লম্বালম্বি করে লম্বা করেই কিন্তু একে আমি এক জায়গায় গোছ করে নেব, আর একে রাউন্ড রাউন্ড করে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে এক জায়গাতে সবটা নিয়ে চলে আসবো। আর দেখো কিভাবে আমি ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে এক জায়গাতে নিয়ে এসে আমি এইভাবে নিচের দিক দিয়ে ভরে এভাবে রেখে দিলাম। আর এটা একটা খুব সুন্দর জিনিস তৈরি হবে, তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এরপরে নিয়ে নিয়েছি আমি একটা সায়া, আর এই সায়াটার এক সাইড আমি ফিতা দিয়ে বেঁধে দেব, আর অন্য সাইডটাতে আমি রাবার ব্যান্ড লাগাবো। তো দেখো আমি এক সাইডটা বেঁধে নিয়েছি, বেঁধে কিন্তু উল্টিয়ে দিয়েছি। এই যে দেখো এক সাইড বাঁধা হয়ে গেছে, আর এটা আমি উল্টো করে নিয়েছি। এবার যে কাপড়টা এইভাবে গোল করে রেখেছিলাম সেই কাপড়টা এর মধ্যে আমি ভরে দেব। ভরার পরে যে খোলা অংশটা থাকবে সায়ার, সেটা কিন্তু আমি একসঙ্গে গোছ করে নিয়ে চলে আসছি। দেখো সম্পূর্ণ মুখটা আমি কিন্তু এক হাতের মধ্যে বা এক মুঠোর মধ্যে আমি ধরে নিচ্ছি। সম্পূর্ণ মুখটা এইভাবে আমি গোছ করে একটা মুঠোর মধ্যে ধরে নিলাম। আর এই জায়গাতে আমি খুব ভালো করে মুখটা বন্ধ করে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেব। তারপরে তৈরি হয়ে যাবে একটা সুন্দর জিনিস। যে দেখতেই পাচ্ছ মুখটা গোল করে নিয়েছি, আর আমি এখানে একটা রাবার ব্যান্ড আটকে দিলাম। আর চারি সাইডটা একটু ঠুকে আমি সমান করে নিচ্ছি, যাতে চারিদিকটা একটু সমান হয়ে থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল একটা খুব সুন্দর কুশন। আর এটা যেখানে রাখবে সেখানেই দেখতে ভালো লাগবে। দেখো আমি সোফার উপরে রেখেছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের নতুন নতুন ট্রিক যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।